আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবুতরের গ্রিট। মূলত যারা কবুতর পালেন তারা এই বিষয়ে ধারণা রয়েছে, কেননা আমার কবুতরগুলো বর্তমানে এখন মোটামুটি বেশ কয়েক জোড়া কবুতরই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন এই কবুতরগুলো নতুন, মানে আমার কাছে বেশ কিছু পায়রি ছিল যেগুলোর পায়রা ছিল না। তো সেই পায়রাগুলো একদিনে নিয়ে আসছি প্রায় তিনটা পায়রা। তো এখনও দুইটা পায়রি বেজোড় রয়ে গেছে, যেগুলোকে আবার জোর দিতে হবে। সেগুলোর বয়স একটু কম, এজন্য মূলত নতুন পায়রা আনিনি। তো যাই হোক, এখন বেশ কিছু কবুতর আমার ডিমে রয়েছে, নতুনগুলোর ভেতরেও দুই এক জোড়া ডিম দিচ্ছে অলরেডি, আর হয়তোবা খুব তাড়াতাড়ি আরগুলো ডিম দিয়ে দিবে। তো এমন পরিস্থিতিতে এদের যে খাবার, মূলত সেই খাবারগুলোই এখন বিভিন্ন ধরনের আইটেম একটু চেঞ্জ করছি। আপনাদেরকে বলে রাখি যে আমার এই কবুতরগুলো কিন্তু বেশ কিছু ধরে বেশ কিছুদিন ধরেই কিন্তু আমি বাচ্চা পাচ্ছি না, মানে যেভাবে ডিম দিচ্ছে কিন্তু আসলে বাচ্চা ফুটে বের হচ্ছে না। এটার বিভিন্ন কারণ থাকতে পারে, যে কারণ যেটি হচ্ছে মূলত অতিরিক্ত গরম। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে কিন্তু অতিরিক্ত গরম আবার এলাকায় বা বাংলাদেশে প্রায় সবখানে অতিরিক্ত গরম দেখা যাচ্ছে এখন। এ কারণেও কিন্তু এরকমটা হতে পারে অনেক সময়। তবে জানি না, কিছু ডিমের ক্ষেত্রে দেখি বাচ্চা হয়েছে কিন্তু ভেঙে বের হতে পারেনি, এটা একটা রিজন দেখলাম। আর কিছুগুলো একদম মানে ভিতরে কোনো ভ্রণ ছিল না কিছু কিছু ডিমের। তো যাই হোক, এগুলো অনেক সময় হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমার যেহেতু পাঁচটি মাত্র কবুতর ছিল, সেখান থেকে এখন প্রায় তেইশটা হয়ে গেছে অলরেডি। আরও দুইটি বাচ্চা বের হয়েছে, আরগুলো ডিমে রয়েছে। তো যাই হোক, যদি এবার থেকে সঠিকভাবে আমি ডিমগুলো থেকে বাচ্চা পেতে শুরু করি, আশা করি প্রত্যেক মাসে হয়তোবা পাঁচ থেকে ছয় জোড়া করে বাচ্চা আমি পাবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো এই যে দেখেন গ্রিট দেওয়ার পরে কিভাবে খাচ্ছে, যতটুক না এরা খাবার খায় তার থেকে বেশি খায় গ্রিট। তো এখন আমার যতটুক ধারণা এদেরকে এখন ক্যালসিয়াম খাওয়াইয়া দিতে হবে, কারণ ক্যালসিয়ামের ঘাটতি হলে অনেক সময় সমস্যা হতে পারে। তো এই যে দেখুন আমি যে গ্রিটটা এখন দিই, এই গ্রিটের কোয়ালিটি কিন্তু খুবই নর্মাল, একদম নর্মাল। খোলা বাজারে যে গ্রিটটা পাওয়া যায় এটি সাধারণত আমার এলাকাতে নেয় হচ্ছে আপনার বিশ টাকা কেজি, আর যেটা প্যাকেট সেটি নেয় হচ্ছে চল্লিশ টাকা কেজি। তো যাই হোক, মোটামুটি আমি খোলাটার সাথেই সব সময় থাকি। এর আগে একবার নিয়ে এসেছিলাম প্যাকেট, যদিও সেটি খায়, কিন্তু সেই গ্রিটটা কেমন জানি বড় বড় দানা, অতটা খেতে চায় না। ঠিক আছে, তো এখন যেহেতু এই গ্রিটটা লোকাল, তো এই গ্রিটের আপনার যে কোয়ালিটি এটা কিন্তু ততটা ভালো না। কিন্তু আমি দেখেছি আমার ওই প্যাকেটের গ্রিটের তুলনায় এই গ্রিটটাই আমার কবুতরগুলো বেশি পছন্দ করে এবং খায়। তো যখন গ্রিট না থাকে তখন যায় যে আমার যে মাটির চুলা রয়েছে, মূলত মাটির চুলা এবং ঘরের যে অনেকটা উঁচু অংশ বাইরের দিকে থাকে, আপনারা জানেন যারা গ্রামে বাস করেন, সেই অংশ থেকে কিন্তু মাটি খেয়ে থাকে। তো যাই হোক, এখন পর্যন্ত সবগুলো কবুতর আমার সুস্থ আছে। এখন পর্যন্ত কোনো ধরনের রোগ আক্রান্ত হয়ে কিন্তু কোনো কবুতর আমার মারা যায়নি, এমনকি বসন্ত হওয়ার পরেও, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমি অনেকটাই হ্যাপি যে অসুস্থতা বা কোনো রোগ আমার এই লফটে এখন পর্যন্ত হানা দেয়নি। তো যাই হোক, নতুন কিছু কবুতর যেগুলো এই যে দেখেন আমার এই কবুতর যেটা এখন মাত্র পানি খাওয়ার জন্য এই বলটার উপরে বসলো, এটা কিন্তু একদম নতুন, ফার্স্ট টাইম জোর দিয়েছি, এই পায়রাটা কিনে নিয়ে এসেছি। তো জোর দেওয়ার পরে এরা এখন প্রথম ডিম দেবে খুব তাড়াতাড়ি। তো বেশ কিছু সাইন বা চিহ্ন রয়েছে যেগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা, যারা নতুন খামারি তারা হয়তো বা জানেন না, কিন্তু যারা পুরাতন তারা এই বিষয়গুলো সম্পর্কে খুব ভালো জানে। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে।